যেসব গরুগুলা আপনার খামার জন্য প্রযোজ্য বা যে ফার্মের গরুগুলা আপনার জন্য আপনার জন্য মনে করেন মঙ্গল ডেকে আনবে, সেসব গরুগুলা আপনার ক্রয় করতে হবে। আসুন আপনারা দেখেন, গরুগুলা অবশ্য শুয়ে রয়েছে, তারপরে দেখাই দিই।
হ্যাঁ, সমস্যা নেই, রেস্ট নিচ্ছে ওরা।
এই যে গরুটা আল্লাহ রহমতে প্রথম বাচ্চা দিচ্ছে, পঁচিশের উপরে হবে, জি পঁচিশের উপরে দুধ হবে, কথা বলছেন, আল্লাহ রহমতে মিস নেই।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে। আচ্ছা, পঁচিশের ওপরে না?
এই যে একটা গরু কথা বলছেন, এই যে একটা গরু দ্বিতীয় বাচ্চা দিবে, এখনো দুধ দিচ্ছে, বাচ্চা দিবে, বাচ্চা দিলে এটা তিরিশের উপরে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা।
এই যে একটা গরু কথা বলছে, বাচ্চা দিলে ত্রিশ পঁয়ত্রিশে কেজি দুধের আশা আমরা সবসময় রাখি।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটি যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আর একটি প্রতিবেদনে। দর্শক দেখতেই পাচ্ছেন আমরা কোথায় চলে আসছি। হ্যাঁ, আমরা চলে আসছি জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি ফার্ম বাংলাদেশের ঐতিহ্যবাহী একটা খামার। আমরা এই পর্বে মূলত জানবো যে জাকের ডেইরি ফার্মে আবার কতগুলো গরু বাচ্চা দিয়েছে, দুধের রেকর্ড কেমন এবং জাতমান কি, এইসব বিষয় নিয়ে বিস্তারিত জানবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলাইহিস আলহামদুলিল্লাহ।
আহ একটু দর্শকদের জানার আগ্রহ যে আসলে আপনার খামারে আবারও কতগুলো গরু মা হয়েছে।
প্রিয় দেশবাসী, খামারি ভাইয়েরা এবং নতুন উদ্যোক্তারা যারা গরু কেনার জন্য ঘুরছেন বা আশা করছেন গরু কিনবেন, তাদের জন্য সুসংবাদ। জাকের ডেইরি ফার্ম একটা ঐতিহ্যবাহী খামার। আপনারা সবাই আশা করি একবার এক নজর দেখে যাবেন, ঘুরে যাবেন। আর আপনাদের সবার খামারি ভাইয়েরা এবং যারা উদ্যোক্তা ভাইয়েরা আছেন, সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে দাঁড়িয়েছি আমি জাকের ডেইরি ফার্মের পাশে। ঈদ উপলক্ষে এবং ঈদের আগে ঈদের পরে যারা গরু কিনতে যাচ্ছেন, যে আধুনিক খামার তৈরি করতে যাচ্ছেন, ভালো মানের গাভী খুঁজছেন এবং রোগমুক্ত এবং সমস্ত গরুগুলো সুস্থ সবল, দুধে ভরপুর, অনেক দুধের গাভী খুঁজছেন, বাংলাদেশে এক বাংলাদেশের ভিতরে একমাত্র জাকের ডেইরি ফার্ম আশা পূরণ করতে পারে। আল্লাহর রহমতে জাকের ডেইরি ফার্মে খুব বাংলাদেশ শ্রেষ্ঠ খামার, শ্রেষ্ঠ গাভী পাবেন। এতগুলো খামারের মাঝখানে কেউ আপনাকে মনে করেন যে আপনি একটা গরু বেছে নেবেন, শত শত গাভীর মাঝখানে বেছে নিতে পারবেন।
এখানে একটা অপশন আছে, সবচেয়ে বড় অপশন, যে গাভী এটা বেচুম এটা বেচুম না, এ তা না। আপনি শত শত গাভীর মধ্যে আপনি খুঁজে নিতে পারবেন যতগুলো আপনার গাভী দরকার পড়ে।
জি
এই জন্য আপনার সব দিকেই সব দিকে আপনার মনে করেন লাভবান, যে ভালো, সুস্থ এবং অধিক দুধের গাভী পাচ্ছেন।
জি, আমরা আমরা দু একটা গাভীর পরিচিতি জানি। আসলে আমরা জাত মান বিভিন্ন বিষয় নিয়েই অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে পড়ি। সেই
আচ্ছা, আমি আমি আপনাদেরকে বলছি, কথা শেষ করি। দেখেন, অনেক নতুন খামারিরা খামার কইরা ছয় মাসও টিকে না, তিন মাসও টিকে না, গরু কিনে আনছে পাঁচটা, কত মারা যায়, অসুস্থ হয়, দুধ বন্ধ হয়ে যায়, বাচ্চা মারা যায়। এই যে ব্যাপারগুলা আসলে এটা প্রকৃত মনে করেছ যারা গাভী কিনে তাদের বোঝার ভুল, বোঝে না বিদায় তারা মনে করেছ বিভিন্ন দৃষ্টিকে চলে যায় গাভীর জন্য, হাটে যায়, হাটেতে কিনা গরু লড়ালে বিক্রি করে এখানে যায়, ওখানে গিয়ে মনে করে গরু ব্যস্ত আছে, যে মুহূর্তে গরু ব্যস্ত আছে মনে কর একদিন আগে হাটের টানছে, বাইতে না ব্যস্ত আছে, ওরা গরু থামাবে না, লগে লগে বিক্রি করে ফেলবে। বিক্রি না করলে মনে করছে গরু যে কোনো মতো অসুস্থ হতে পারে, সেটা ওরা জানে। আর গরু বাচ্চা দিছে হাটের থেকে হাটের গাভী, এসব গরু কোনো ঠিক থাকে না। আপনারা যারা খামার করতে চান এবং খামারি ভাইয়েরা যারা খামার চালাচ্ছেন, আমি আপনাকে বলবো যে আপনারা যদি দাম একটু বেশি হয়, আপনারা ভালো খামার থেকে গরু সংগ্রহ করেন, তাইলে আপনার ক্ষতির সম্মুখীন হবেন না এবং ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা যদি নিজের দোষে নিজেরা লস দেন, তার তো আমার আমার তো আমি বলে যাচ্ছি, বলে যাব, কিন্তু বিবেচনা আপনাদের। আপনি একটা প্রেগনেন্ট গরু বাচ্চা দিবে দুই চার দিন নিমিতে, এই গরুগুলা ব্যাপারীরা এই আটে হে আটে ওই আটে সেই আটে কথা বলছে। বিশেষ করে বগুড়াও দেখবেন যেমন হাটের পাশে সকালবেলা চুঙ্গা মেরা পাইপ দিয়ে খাওয়ানো হয়, পেটটা ফুলানো হয়। এই গরু বাড়িতে এক খায় না, গরু গরু মনে করেন সুস্থ হইতে দুই মাসও শেষ হয় না। এর লেগে মনে করেন বগুড়া ব্যাপারীরা আমার বিরুদ্ধে। তারপর হাট করে একটা নাম আছে, যে হাটের গরু কিনলে ধাপের হাট, মনে করেন শতকরা শতকরা পঁচানব্বই জন খামারি মনে করছে মৃত্যুর আগে মৃত্যু হয়ে যায়।
ধাপের হাট,
কারণ ওই যে চুঙ্গা মেরা পাইপ দিয়ে চুঙ্গা মেরা মেরা খাওয়ায়, গরু খাওয়াইতে খাওয়াইতে ভিতরে মনে করছে ওর লিভার, ওর হার্ট, ওর পাকস্থলী সবই ধ্বংস হয়ে যায়।
যে এই, এই সম্পর্কে একটু জানতে চাই, আসলে যারা নতুন খামারি তারা ম্যাক্সিমামই ক্ষতিগ্রস্ত হচ্ছে, লস করতেছে। এইটার এটা একটা কারণ হতে পারে কিনা যে ধরেন একটা গাভী লং টাইম দুধ পাচ্ছে না, বা দুটা গাভী আছে একটা দুধ শেষ হয়ে গেলে আর একটা শুরু হবে, এইভাবে প্রসেসটা করা উচিত কিনা, বা আপনার কি
আমি আমি সেই কথাটাই বলতাছি। আজকে হয়তো ভিডিওটা একটু বড় হবে, তবুও মনে করা না বললেই না। মানুষ মনে করে গরু কিনা নতুন নতুন খামারিরা যদি ধ্বংস হয়, এটা শুধু খামারি খামারি ধ্বংস না, দেশটাও ধ্বংস। কারণ এটা বৃহত্তম সম্পদ, দেশের রাষ্ট্রীয় সম্পদ। আপনারা কখনো হাটের গরু এবং মনে করেন যারা ছোট ছোট পাঁচটা দশটা করে গরু কিনা ব্যবসা করে, ওইসব গরু না কিনাটাই ভালো। আপনারা মনে করেন দেখবেন বাচ্চা দিবে, ওরা যাও মা খাওয়া এত বড় ওলান হয়ে গেছে, দুধ দিবে তিরিশ কেজি দুধের গরু দুই লাখ বিশ হাজার টাকা পাতাল্লা সই ইস্তেমা বেচা দেয়, ওটা বাইক গিয়ে পাঁচ কেজিও পায় না, জামাই গো শুদ্ধ এক আনলে। আরে ভাই, তিরিশ কেজি দুধের গরু আপনি দুই লাখ বিশ দেন, একটা বিশ কেজি লেগের একটা বিশ কেজি ভালো একটা মাংস মনের গরু কিনতে তিন লাখ টাকার উপরে লাগে, এত সহজ না। হ্যাঁ, এখানে মনে করেন বুঝলে বুঝে কিনতে পারলে গরু যদি ভালো গরু কিনতে পারেন আপনার লসের কোনো কারণ নেই। বাছুর ভালো থাকবে, বাচ্চা ভালো থাকবে, দুধ সার্ভিস ভালো দিবে, তাতে আপনি শান্তি পাবেন। যাই হোক, মনে করছো অনেক ব্যবসায়ীরা মনে করো আমাকে মনে করো বকবে, কমদি নাই গেলাম। ব্যবসা ব্যবসায়ীরা সচেতন হওয়া উচিত যারা ব্যবসা করে। আমি যে আমি যে গরু বেচে ব্যবসা করি তা না, করি করিও নাও, কিন্তু সবার উচিত যে অন্তপক্ষ জাকের ডেয়ারি ফার্মের কর্ণধার আমাকে ফলো করা। আপনারা গরু আইন না, একটা গরু রেস্ট দেন এক মাস, এক মাস রেস্ট দিয়ে স্বয়ংসম্পূর্ণ কইরা তারপরে গরুটা বিক্রি করে, তাইলে ওই লোকটা মরবে না, ওই খামারে বেঁচে থাকবে। আপনি বেঁচে রইলেন, আরেকটা মানুষ মেরে ফেললেন, আসলে ওই মানুষটা মারেন নাই, মার নিজের দ্বারা আপনিও মরছেন। কারণ ওই বেচারে দুই চার দশটা গরু কিনবে, আশেপাশের লোকজন জানবে আপনার এলাকায় অমুকতে গরু আনছি, কিন্তু যাবেন, তাহলে আপনি মরলেন, আপনি কয়দিন এইভাবে ব্যবসা করবেন? যাই হোক, অন্তত জায়গায় ডেয়ারি ফার্ম যারা গরু ক্রয় করতে চান আসতে পারেন, আসতে পারেন। বিশ থেকে যে গরু শোনেন, আপনার শুনিয়ে গেছেন যে তিরিশ লিটার, পঁয়ত্রিশ লিটার, চল্লিশ লিটার দুধের গরু সে দেখছেনি, খুঁজছে নেই, দেখেন নেই, আমার কাছে দেখে যায় ওদিক অনেক অনেক গরু আছে, এটা দেখাচ্ছি পরে।
যে আমরা একটু দেখতে চাই আসলে কোনটা কোনটা কত লিটার।
আপনার মনে করেন এদিক দিকে দেখান যে যেসব গরুগুলা আপনার খামার জন্য প্রযোজ্য বা যে ফার্মের গরুগুলা আপনার জন্য আপনার জন্য মনে করেন মঙ্গল ডেকে আনবে, সেসব গরুগুলা আপনার ক্রয় করতে হবে।
হ্যাঁ,
আসুন আপনারা দেখেন গরুগুলো অবশ্য শুয়ে রয়েছে, তারপরে দেখাই দিই।
হ্যাঁ, সমস্যা নেই, রেস্ট নিচ্ছে ওরা।
এই যে গরুটা আল্লাহর রহমতে প্রথম বাচ্চা দিচ্ছে, পঁচিশের উপরে হবে, জি পঁচিশের উপরে দুধ হবে, কথা বলছেন, আল্লাহর রহমতে মিস নেই।
হ্যাঁ, প্রথম বাচ্চা দিয়েছে। আচ্ছা, পঁচিশের ওপরে না?
এই যে একটা গরু কথা বলছেন, এই যে একটা গরু দ্বিতীয় বাচ্চা দিবে, এখনো দুধ দিচ্ছে, বাচ্চা দিবে, বাচ্চা দিলে এটা তিরিশের উপরে যাবে।
আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
এই যে একটা গরু কথা বলছে, বাচ্চা দিলে ত্রিশ পঁয়ত্রিশে কেজি দুধের আশা আমরা সবসময় রাখি।
আচ্ছা,
এই যে একটা গরু প্রথম বাচ্চা দিছে, প্রথম বাচ্চা দিছে, এই গরুটা মনে করছে আর আড়াইশ তিরিশ কেজি দুধ ইনশাল্লাহ দিবে।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে একটা গরু, এই যে একটা গরু দেখতেছেন পঁয়ত্রিশ কেজি দুধ, কথা বলছেন, এটা কোনো মাইন নেই, এটা বাচ্চা সফল, বাচ্চা স্বয়ংসম্পূর্ণ, বাচ্চা শক্ত।
হুম, হুম,
এই যে একটা গরু শুয়ে রয়েছে, এটা বাচ্চা দিলে পঁয়ত্রিশ চল্লিশ কেজি দুধ দিবে।
হুম, হুম,
কথা বলছেন, এগুলো দেখতে হবে, বুঝতে হবে। এই গরুগুলো আপনার চিনতে হবে, এই গরুগুলো আপনার বুঝবেন, দেখে দেখে চিনে কোন গরু দুধের গরু, কথা বলছেন।
হুম।
এই যেমন বাইশ থেকে তেইশ কেজি দুধ হবে, প্রথম বাচ্চা দিছে, খুব মাংস মনে করেন।
ছোট ছোট সাইজের গরু একদম।
হ্যাঁ, মনে করছে এই যে এই যে একটা গরু দেখতেছেন, এটা বাচ্চা দিলে মনে করছে এগুলো তিরিশের উপরে থাকবে। এই যে এই যে গরুটা বাচ্চা দিলে ত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধ থাকবে।
আচ্ছা,
এই যে একটা শুয়ে রয়েছে, এই যে ত্রিশ পঁয়ত্রিশ কেজি দুধের আশা করতে পারেন। এই যে একটা গরু পঁয়ত্রিশ চল্লিশ কেজি বাচ্চা দিলে হবে, তাহলে দ্বিতীয় বাচ্চা দিবে।
মাশাআল্লাহ।
এই যে একটা শুয়ে রয়েছে, এই যে একটা শুয়ে, এই যে একটা গরু, কথা বলছেন, অনেক মানসম্পন্ন গরু। এই যে একটা গরু প্রথম বাচ্চা দিবে, খুব মানসম্পন্ন গরু।
আচ্ছা,
এই যে একটা গরু দেখতেছেন বাচ্চা দিছে, খুব ভালো মানের গরু, খুব ভালো মানের গরু, মন্ডি একটা গরু।
আচ্ছা, তার মানে ম্যাক্সিমাম বিশে বিশের নিচে কোনো গরু নাই আপনার খামারে?
আমার কেন বিশ বিশও নাই, তবে বিশ থেকে হিসাব করেন, বিশের থেকে পঁয়ত্রিশ পর্যন্ত আছে।
বিশ থেকে।
এখন দুইটা গরু আছে, চল্লিশ দিয়ে বাচ্চা দেয় নাই, দিবে ইনশাল্লাহ চল্লিশের উপরে হবে।
আচ্ছা,
আর গুলো পঁয়ত্রিশ কেজি হর গরু আছে।
আচ্ছা, আমি আমি এই ফাঁকে ছোট্ট করে একটু জানতে চাই, আর বেশি বড় করব না। সেটা হলো এই যে আসলে অরিজিনালি দুধের গাভী যেগুলা দুধ দিচ্ছে, কিন্তু দেখা গেছে স্থান পরিবর্তন হলেই দুধটা কমে যাচ্ছে। আচ্ছা, এটার স্পেসিফিক কারণটা কি? যে
আসলে আসলে গরু দুধ কমে যায় তা না, ওদের মুখে দুধ। যারা গরু বিক্রি করে মুখে দুধ, গরুর বাড়ে থাকতে হবে, গরুর দুধের বাড়ে বিশ্বাসী করে, বাড়ে বিশ্বাসী করে।
হুম,
এই যে একটা গরু শুয়ে রয়েছে, যদি মনে করো এই গরুটা যদি পঁচিশ কেজি দুধ দেয়, যদি এই গরু এরকম একটা গরু যদি এরকম বীজ সম্পন্ন একটা গরু বিশ টাকা সম্পূর্ণ গরু যদি আপনার সাড়ে তিন লাখ টাকা দাম হয়, কিনা কোনো আপনার জন্য ঠক না।
হুম, হুম, আচ্ছা।
কথাটা খেয়াল করে ফলো করে।
হুম।
এসব গরু মনে করছো খালি গরুর আপনি যারা বেচে মুখে কয়ে দিল, দেখাই দিল, কথা বলছেন, কিছু দুধ কিছু পানি মাইপা জিপা বুঝাই দিল, এসব তো বাইক গেলে তো কমই স্বাভাবিক।
হুম। আচ্ছা।
আপনি গরু বাড়ে দুধ থাকতে হবে, দোয়াই নিবেন।
আচ্ছা।
গরু সবসময় দোয়া তিন দিন দোয়াইতে হবে আপনার, তিন দিন না দোয়া গরুর দুধ নির্ণয় করতে পারবেন না।
আচ্ছা, তো সর্বশেষ সর্বশেষ জানতে চাই সেটা হলো দেশবাসী বা নতুন খামারি নতুন উদ্যোক্তাদের আহ, উদ্দেশ্যে আহ কি বলবো যে জাকের ডেইরি ফার্মের কর্ণধার আনোয়ার সাহেবের কি পরামর্শ থাকবে যে আসলে যারা ক্ষতিগ্রস্ত শেষ মেসেজ?
কথা বলছেন? আপনি আপনি তো বুঝতে পারছেন খারিয়া এই মেলাতে এই মেলা যাইতে আপনার আধা ঘন্টা সময় লাগবে।
হ্যাঁ।
আমি আপনার আপনি আমার কয়টা গরুর কথা বলবো আর কয়টা গরুর দাম বলবো, যেহেতু নিয়ে আমি মোবাইলে মোবাইলে গরুর দাম বলার আমার দাম জিজ্ঞেস করবেন না, আমি মোবাইলে দাম বলতে রাজি না। আপনারা সশরীরে আসবেন, মোবাইলে গরু দেখে যারা কিনতে চান দয়া করে অনেক দূর দূরান্তে জায়গা আছে, আপনারা দয়া করে এখানে ফোন দিন। আমাকে মনে হয় মোবাইলে গরু দেখা গরুর দাম জিজ্ঞেস করবেন না, কারণ আজকে পাঁচ পাঁচ পঞ্চাশ বছর গরু পালি, কিন্তু গরু পাইলে আজও পর্যন্ত বুঝতে পারলাম না মোবাইলে গরু দেখে খেয়াল করার মতো ক্ষমতা নাই। মোবাইলে একটা গরু মনে করছো দশ পাঁচ মন ওজন হইব, দেখা যায় দশ মন ওজন, দুধ হবে ওলানে ওলানে দুধ হবে বিশ কেজি, দেখা যায় চল্লিশ কেজি।
<laughs> হ্যাঁ।
এসব এসব থেকে বিরত থাকবেন। ফার্ম করতে হইলে আপনারা খামারে যাবেন, ঘুরবেন গাড়বেন, দেখবেন শান্তিপ্রিয় ভাবে। দশটা থেকে একটা আনবেন, একশো থেকে একটা কিনবেন, তাইলে আপনার খামারের আপনার গরুটার বংশগুলি বা কোন পালা হয়েছে, করতে আনছে, কিনে না, সে বিষয়ে সমস্ত বিস্তারিত জানবেন।
আচ্ছা,
জানি না গরু কিনবেন, ঠকবেন না।
মানুষের একটা অভিযোগ আছে জাকের ডেইরি ফার্মের মানে উদ্দেশ্যে আসলে যে আপনি একটু দাম বেশি রাখেন, এইটা কি আসলে ক্রেতাদের জন্য?
আসলে আসলে আপনি শুনেন, এটা তো আপনার মা পাবলিক তো কয় নাই, আপনার মনের ভাবটা কইলেন, আমি বুঝতে পারছি এটা পাবলিকের কথা না, এটা আপনার মনের মনের থিওরি। ভালো জিনিসের ভালো দাম হবে। আপনি কয়দিনে একটা আপনার একটা ভিডিওতে দেখলাম সত্তর কেজি দুধ দুটা গরু, আসলে দুটা গরু তো দুটা গরু তো তিরিশ কেজি দুধ যদি দোয়াই দেয়, ওর গরুর দাম ধরুন দশ লাখ টাকা, তিরিশ কেজি দোয়াইতে পারলে আপনি হ্যাঁ গেলে যদি আমার জোড়া তো তা হবে না। আপনার আপনার বিরুদ্ধে আমি দেখছি ফলো কইরা দুধ হবে সর্বোচ্চ বিশ কেজি, তিরিশ কেজি হবে না দুইটা মিলা, আর ও বলতেছে সত্তর কেজি, আবার ওকে আরো পাঁচ কেজি বেশি হইতে পারে। এইসব ভিডিও থেকে বিরত থাকেন, এইসব ভিডিও থেকে রক্ষা করবেন, জাতিকে বাঁচাবেন। আপনাকে বলে দিলাম, যা আছে গরুতে যা দুধ হবে তা যেন বলে, পারলে ভিডিও পরে করবেন না করেন না। আর কোনোদিন জুম করে আপনারা ভিডিও দেখাবেন না, অত ফালাফালি করে জুম দেখা পাবলিক দেখে নিয়ে অথচ ক্ষতিগ্রস্ত হবে, ও ভালো করে ইনকাম করলে ইনকাম করলো, কিন্তু যারা গরুটা কিনে নিল সে ক্ষতিগ্রস্ত হইলো, সেজন্য না হয়। এ প্রিয় দেশবাসী, শেষমেশ একটা দাওয়াত দেই।
যাক সুন্দর।
আমি তো মনে করো আমি তো মনে করো নদীতে ভাঙ্গা, কোথাও সমুদ্রের সৈকতের ঢেউয়ে ডানা ভিজা ঈগল পাখি ছটফট করছি ডানা ভিজা পাখির মতো, তবু উঠতে চাই সারা বাংলাদেশ, সারা বিশ্বটাকে এই ডায়েরি সেক্টর নিয়ে আপনাদেরকে এগিয়ে দিতে চাই। আমার ডানার দুই দুই বাহুতে বেঁধে যে দেশটা আমরা দুধে মাংসে ছয় লাখ হই, আমাদের শিশুরা ভালো দুধ খাক, ভালো মাংস পাক, সে আশা সবসময়ই রাখি, আপনারা করবেন। আমার আমার মনে করেছে যদি কেউ কেউ যদি সার গরু দরকার পড়ে, ভালো ভালো মানের সার আছে। আর যদি কেউ ভালো মানের দুধ খেতে চান, জাকের ডেইরি ফার্মে, নূরজাহান রোড, ঢাকা উদ্যান, তারপরে আপনার মনে করেন ইয়ে দূর
এই ধানমন্ডি।
ধানমন্ডি, জিগাতলা, আপনারা এখানে যোগাযোগ করবেন। ভালো দুধ খেতে পারবেন, ভালো মিষ্টি খেতে পারবেন, ভালো ফাস্টফুড খেতে পারবেন, বিশ্ব সেরা বিশ্ব সেরা জিনিস খেতে পারবেন। এই যখন কইবেন আমার আমার দুধের দাম বেশি, আমার দুধের আমার পণ্যের দাম বেশি, কিন্তু আমার পণ্যের সলিড বাংলাদেশে আর একটা পণ্য আর একটা কোম্পানির মিলান, কেউ মিলাইতে পারবেন না। বাংথন বাংলাদেশ এশিয়ার ভিতরে মিলান, আমার পণ্যের সাথে কেউ মিলবে না। তাহলে ভালো করতে গেলে ভাই খরচ আছে, ভালো জিনিসের দাম একটু বেশি হবে। আপনাদের সবার শিশু যারা আছে, যারা মনে করেন শিশুদের জন্য দুধ খাওয়ার জন্য খাঁটি দুধ, খাঁটি পণ্য, খাঁটি দুধ পাচ্ছেন না, আর নয় হতাশা, জাকের ডেইরি ফার্ম দিচ্ছে খাঁটি পণ্যের খাঁটি দুধের নিশ্চয়তা। আপনারা আসুন আমার শোরুমে, দুধ পাবেন, ফাস্টফুড পাবেন, দুধ পণ্য মিষ্টি পাবেন, দুধও আপনারা চাহিদা মতো নিতে পারবেন। আসুন, আপনার দাওয়াত এখানে দাওয়াত করে শেষ করছি। আসসালামু আলাইকুম।